জাবিতে মাদক সেবনকালে ঢাবি-জবি ছাত্রসহ ১০ জন আটক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হিম উৎসবের শেষ দিনের সংস্কৃতি অনুষ্ঠান মুক্তমঞ্চ চলার সময় তার পাশে বসা মাদকের আখড়া থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ ১০ জনকে আটক করা হয়েছে। গতকাল রাতে খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আসাম ফিরোজুল হাসানের নেতৃত্বে প্রক্টোরিয়াল বডির সদস্যরা হিম উৎসবের অনুষ্ঠানস্থলে অভিযান চালায়। এ সময় মাদক সেবনের দায় সংস্কৃত অনুষ্ঠানে আমন্ত্রিত একাধিক ব্যান্ডের কয়েকজন সদস্যকে আটক করা হয়। এছাড়া গাঁজা সেবনকালে আরও ৮ জনকে আটক করা হয়। পরে অবশ্য মুচলেকা নিয়ে তাদের ছেড়ে দেয় প্রশাসন। এদিকে মাদকের বিরুদ্ধে প্রশাসনের এই অভিযানকে স্বাগত জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জানা যায়, ক্যাম্পাসে ১৭ থেকে ১৯ জানুয়ারি হিম উৎসব অনুষ্ঠিত হয়। ৩ দিনের এই অনুষ্ঠানকে ঘিরে মাদকের ছড়াছড়িতে অতিষ্ঠ হয়ে ওঠে ক্যাম্পাসের শিক্ষার্থীরা। তবে অনুষ্ঠানের শেষ দিন সন্ধ্যায় সমাপনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরেই এর মাত্রা ছিল আরও বেশি। পরে শিক্ষার্থীদের অভিযোগের ভিত্তিতে অভিযান চালায় প্রক্টোরিয়াল টিম। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, হিমোৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালে একাধিক ব্যক্তিকে মুক্তমঞ্চের পেছনে মদ্যপান ও মদ ভাগাভাগি করতে দেখা গেছে। এছাড়া মঞ্চের আশেপাশে জটলা করে বিভিন্ন স্থানে গাঁজার আসর জমায় বহিরাগতরা। এসব আসরে ক্যাম্পাসের শিক্ষার্থীদেরও দেখা গেছে। প্রক্টর ফিরোজুল হাসান বলেন, আমরা অভিযান চালিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ার বিভাগের সপ্তম ব্যাচের শিক্ষার্থী আসাদুজ্জামান নূরকে প্রকাশ্যে মদ্যপান ও বিতরণরত অবস্থায় আটক করি। এ সময় তার সাথে নারীসহ আরও ১২ থেকে ১৫ জনকে মদ্যপ অবস্থায় পাওয়া গেছে। এছাড়া প্রকাশ্যে গাঁজা সেবনকালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অন্তত ৮ শিক্ষার্থীকে আটক করা হয়েছে। পরে আটককৃত সবাইকে জিজ্ঞাসাবাদ শেষে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান প্রক্টর। তবে মদ বিতরণকারী নূরকে পুলিশে দেওয়ার নির্দেশনা দেন তিনি। এর আগে সন্ধ্যায় টিএসসি ও সপ্তম ছায়ামঞ্চে একাধিক গ্রুপকে গাঁজাসহ আটক করে সাধারণ শিক্ষার্থীরা। তবে তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। মাদকবিরোধী অভিযানের বিষয়ে প্রক্টর আসম ফিরোজুল হাসান বলেন, মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নিয়েছি। মুক্তমঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে এভাবে প্রকাশ্যে বহিরাগতদের মাদক সেবন ও মাদক গ্রহণ খুবই দুঃখজনক। এসব বিষয়ে আয়োজক কমিটিকে আরও সচেতন হওয়া দরকার বলে মনে করেন তিনি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।